আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে বাজার থেকে কিনে আনা কলমি শাকের ডাঁটা দিয়ে চারা তৈরি করবেন এবং কিভাবে ছাদ বাগানে কলমি শাকের জন্য আদর্শ মাটি তৈরি করবেন সে সম্পর্কে। বাজার থেকে কলমি শাক কিনে এনে কলমি শাকের ডাঁটার নিচের দিকের অংশটি ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী মাটিতে লাগিয়ে দিলেই কলমি শাকের চারা কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। আমি এখানে কলমি শাকের মাটি তৈরির জন্য অর্ধেক মাটির সঙ্গে অর্ধেক গোবর সার মিশিয়ে নিয়েছি। এক্ষেত্রে গোবর সার কিন্তু অবশ্যই এক বছরের পুরানো গোবর সার হতে হবে। তাছাড়া গোবর সার ও মাটির মিশ্রণের সঙ্গে আমি শুকানো চায়ের পাতি ও ডিমের খোসা ব্যবহার করেছি। ডিমের খোসা ও চায়ের পাতি থেকে গাছগুলো নাইট্রোজেন ও ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। ছাদ বাগানে যে কোনো গাছ লাগানোর পূর্বে সেই গাছের জন্য মাটি কিছুদিন আগেই তৈরি করে রেখে দিবেন। আমি প্রায় এক সপ্তাহ আগে কলমি শাক লাগাবো বলে মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম। কলমি শাকের চারা সাধারণত বীজ থেকে বা গাছের ডাল থেকে তৈরি করা যায়। কলমি শাকের বীজ থেকে চারা তৈরি করতে হলে মাটিতে কলমি শাকের বীজ ছিটিয়ে দিলে কিছুদিনের মধ্যেই চারা হয়ে যায়। অন্যদিকে ডাল থেকে চারা তৈরি করার ক্ষেত্রে কলমি শাকের কচি ডাল কেটে মাটিতে লাগিয়ে দিলেই কিছুদিনের মধ্যেই শিকড় গজিয়ে নতুন চারা হয়ে যায়। দুইভাবেই চারা তৈরি অনেক সহজ, কিন্তু আমি সবসময় ডাল থেকেই চারা করে থাকি। ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করে আমি সবগুলো কলমি শাকের ডাঁটা মাটিতে লাগিয়ে নেব। কিছুদিনের মধ্যে আমার সবগুলি ডাল থেকে পাতা গজিয়ে কলমি শাক হয়ে গেছে। এখন উপরের দিক থেকে কলমি শাকগুলি কেটে নিলেই রান্না করে খাওয়া যাবে। আর নিচের দিকের অংশটা থেকে অল্প কিছুদিনের মধ্যেই নতুন চারা তৈরি হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে আরও কিছু বাড়তি যত্নের প্রয়োজন হয়। প্রথমবার কলমি শাক তুলে খাওয়ার পর পরের বার থেকে আমি মাটিতে তরল জৈব সার ব্যবহার করে থাকি। কিভাবে তরল জৈব সার তৈরি করবেন সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। একবার মাটি থেকে তুলে কলমি শাক খাওয়ার পর মাটিতে খাবারের পরিমাণ কিছুটা কমে যাওয়ার কারণে আমি তরল জৈব সার বারবার ব্যবহার করে থাকি। আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে আপনিও ছাদ বাগান থেকে খুবই সহজে জৈব পদ্ধতিতে প্রচুর পরিমাণে কলমি শাক পেতে পারেন।